আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে বৃষ্টির দিন, আমি ছাতা নিয়ে বের হয়েছি। দেখতে পাচ্ছেন বাহিরে অনেকটা বৃষ্টি পড়ছে। আর আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্যই যারা আপনারা হার্ড ওয়ার্কিং করেন, মানে বাহিরে কাজ করেন এবং বাহিরে চাকরি করেন, তাদের জন্যই। তো দেখেন, আপনারা হার্ড ওয়ার্কিং এর পাশাপাশি সফট স্কিল যদি আপনাদের থাকতো, কম্পিউটারে যে কোনো একটা কাজ পারতেন, তাহলে কিন্তু চার দেয়ালের মাঝখানে বসেই আপনি যে কোনো দেশের সাথে আপনি কাজ করতে পারতেন। তো আমি আপনাদেরকে এটা বলবো যে হার্ড ওয়ার্কিং এর পাশাপাশি আপনারা একটা সফট স্কিল অর্জন করেন, ইনশাল্লাহ আপনিও অনেক কিছু করতে পারবেন। আর সব থেকে বড় অপরচুনিটি হচ্ছে এই যে বৃষ্টির দিন, ঝড়ের দিন, আপনি চার দেয়ালের মাঝখানে ল্যাপটপের সামনে বসে আপনার বাসায় আইপিএস এর মাধ্যমে হইলেও আপনি বিভিন্ন যে কোনো দেশের সাথে কাজ করতে পারবেন, যেটা আমি নিজে বাস্তব প্রমাণিত। আজকে এই সারাটা দিন হয়তো আমার মায়ের যেত বা অফিসে গেলেও ওরকম মন মেজাজ ভালো থাকতো না। তো যেহেতু বাসায় সব কিছু সেট আপ বা সব সিস্টেম আছে, তো সেক্ষেত্রেই দেখা যাচ্ছে চারতলা মাঝখানে বসে কাজ করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর সবাই একটা সফট স্কিল অর্জন করেন, সবার জন্য শুভকামনা।